নমস্কার। আজকে একটা বিশেষ কারণে লাইভে আসা, মানে অনেক দিন থেকে লাইভে আসা হয়নি, সেটাও একটা বটে। আবার একটা খবরের আপডেটও এসেছে। তো দেখছি এই মুহূর্তে কতজন লাইনে আছেন, আর কয়েকজন আসুক তারপরে বলছি। যাই হোক, অনেকেই মানে লাইনে <clears throat> এসেছে। তো MS tube Purulia আছে। তো যাই হোক, যে কারণে লাইভে আসা আজকে <clears throat> এই গরমেও, মানে অনেকে এই সময় অনলাইনে থাকে, মোটামুটি 60 জন মতন লাইভে এসেছে। তো কি খবর, মানে এমনিতেই অনেক দিন আসা হয়নি লাইভে, সকলের সঙ্গে তো এমনিতে আসরে দেখাও হয় নাই, আর ভিডিও খুব একটা আপডেট দেওয়া হয় নাই। তো সেই জন্যেই বলি আজকে একটুকু লাইভে আসা যাক। আর এমনিতে গরমটা একটুকু বাড়িয়েছে, হ্যাঁ, তো সেই গাছতলায় বসে আছি, হ্যাঁ, এখানে মানে আমার বাড়ির একটা গাছতলায়। খবরটা হচ্ছে যে Purulia লাগোয়া আমাদের রাসু সহিসের যে গ্রাম, সেইখানে ওনার স্মৃতি মেলা করা হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের 9, 10, 11 3 দিন। মানে আমরা বিগত বছরগুলোতেও দেখেছি যে ক্রমাগত মানে জমজমাট অনুষ্ঠান করা হয় সেইখানে এই স্মৃতি মেলাগুলোতে, মানে প্রত্যেক বছরেই। তো এবছর সেই সময় ইলেকশন পড়ে গেছে। তো কালকে আসরে দেখা হয়েছিল ওদের সাথে, সিমনপুরে কালকে নাচছিল হেম মাহাতো আর রাসু সহিস। তো সেইখানে জিজ্ঞেস করলাম যে এবছর মেলা কি হচ্ছে, কারণ সেই সময় তো মানে ভোট পড়ে গেছে, ভোটটা। তো তারা জানাচ্ছে কিছু, হ্যাঁ, যে মেলাটা আদৌ হচ্ছে কি নাই, বা সেইটা ভোটের মানে ইয়েটা চলে আসে যে সময়টা, তো সেইখানে স্থগিত রাখা হচ্ছে কি নাই, তো সেইটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আপনাদের সামনে দেওয়া হবে আজকেই। অনেকেই আছে, Dipak Singh YouTube channel, Dipak Singh YouTube channel, ইয়াটা ছোট দেখাচ্ছে, দীপক সিং মানে আমাদের দীপক সিং বাবু কিনা আমি বুঝতে পারছি নাই, সেরকমই মনে হচ্ছে। তো যাই হোক, ছবিটা দেখে ওরকম মনে হচ্ছে। আমাদের এই বছরের মানে একটা সাড়া জাগানো Chhau Naach পার্টি দীপক সিং বাবু প্রথম বছরে যে সাড়াটা ফেলেছে, মানে সেটা অসাধারণ একটা ইয়া। তাছাড়াও সেই দলের নাচ মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে, দর্শকেরও তো ভালো লাগে বলেই মানে প্রত্যেক দিন মোটামুটি আসর পাইছে বৈশাখ মাসে। নাচ ভালো, গান ভালো, তার সঙ্গে ঝুমুর শিল্পীটাও বেশ ভালো। তো যাই হোক, সেইটার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আজকেই, সকলেই মানে দেখবেন, আবার শেয়ার করে দিবেন যাতে সকলের কাছে খবরটা পৌঁছানো যায়। তো যাই হোক, লাইভটা এখানে শেষ করছি। অনেকেই আছেন, মোটামুটি 201 জন মতন লাইভ আছে এই মুহূর্তে। যারা কমেন্ট করেছিল তারা হচ্ছে MS tube Purulia, স্বপ্নের Purulia, Dipak Singh YouTube channel আর আজাহার Purulia. হ্যাঁ, আজাহার Purulia, ঘর কবে আসবি জানাবি। হ্যাঁ, লালটু কুমার আছে, নমস্কার দাদা, নমস্কার। সকলে আশা করি ভালো আছেন। আজকে একটুকু আবহাওয়াটা মানে গরমটা বেশি আছে, তো মনে হচ্ছে জল পড়বে বিকাল দিকে, তো সেটার কোনো ভরসা নাই, কালকেও এমনি করেছিল। আর একটা কথা বলি, অনেকে যখন লাইভে আছেন তার মধ্যে যারা ছৌ শিল্পী মানে এই লাইভে এখন আমার সাথে আছেন, তাদের একটা অনুরোধ করব, আর সকল দর্শকের উদ্দেশ্যে বলি, এই যে গরম, এই গরমটার সময় একটু জলটা বেশি করে খাবেন। তার কারণ আমি কালকে নাচে যাইয়ে মানে শুনতে পেলে একজন ছৌ শিল্পী মানে অসুস্থ হয়ে আছে, বলছে পেটে যন্ত্রণা হচ্ছে, মানে হয়তো পেটে কিছু সমস্যা হয়েছে। তো আমার যতটুকু সন্দেহ যে পাথর হতে পারে। তো সেই কারণেই বলছি জলটা একটু বেশি করে খাবেন, কারণ আমার নিজেরও পাথর হয়েছিল পেটে। সে সময় আমি বুঝতে পেরেছি, ডাক্তারবাবু বলেছিল যে এইগুলার একটা অন্যতম কারণ হচ্ছে জল কম খাওয়া আর রাত জাগা। তো যারা রাত জেগে Chhau Naach করে বেড়ায় এবং বিভিন্ন কারণে অনেকেই রাত জাগে, তো সেই তাদের উদ্দেশ্যেই বলি জলটা একটু বেশি করে খাবেন যাতে সুস্থ থাকা যায়। হ্যাঁ দীপক সিং, বুঝতে পারছি। Purulia ছৌ, Purulia স্যার নমস্কার। তো আমি গম্ভু কর্মকার ম্যানেজার দাদা, আপনার সাথে দেখা হয় নাই, তবে আপনাদের টিমের নাচ দেখার আমার মানে অত্যন্ত মানে আগ্রহ আছে। সেদিন কলবাঁধে হয়েছিল, আমাকে মাধবদা ডেকেছিল, তো যাওয়া হয় নাই। যাই হোক, তবে গম্ভু কর্মকারের Chhau Naach দেখার আগ্রহ আমার পুরাপুরি আছে। আমাদের Purulia র কাছাকাছি যদি নাচ থাকে কোনো দিন তাহলে জানাবেন অবশ্যই, কারণ না জানলে তো আমি <coughs> মানে অতটা আপডেট রাখি নাই যে কবে কোথায় নাচ আছে। তো দয়া করে বলছি, যাদের নাচ কাছাকাছি Purulia থাকবে অবশ্যই জানাবেন, তাহলে নাচ দেখতে যাওয়া হবে, দু একটা ভিডিও করা হবে। হ্যাঁ, অনেকে অভিযোগ করে, এমনিতে আমি মানে Chhau Naach এর ভিডিও করা কমান দিয়েছি, মানে ভিডিও চ্যানেলে ছাড়াই হয়নি। তো যাই হোক, সেই ইয়াতেও মানে অনেকে বলে যে আপনাকে আসলে দেখা যায় নাই, তো মানুষ দেখে নাই তো ভিডিও বানাই করবো ওটা কি? একটা <clears throat> video বানাতে গেলে গোটা রাত জাগতে হয়, মানে রাতে যাই একটা পালা রেকর্ডিং করলে আবার ঘুমালে, সেই জিনিসটা হয় নাই আসর মাঝে। তো মানুষ দেখেই নাই, একটা পুরা রাত জেগে আসবে, আবার গোটা দিন ঘুমাবে, আর তারপরে ভিডিওটা মানে এডিট ফেডিট করে যখন আপলোড করব তখন সেইটাই খুব জোর 150 বা 200 লোক দেখবে। তো তার থেকে মানে মানে কি বলবো, মারিয়ালে ধাক্কাই বেশি হয়ে যায়, সেই জন্য আর বানাইনি। তো এইটা যেহেতু একটা মানে ইম্পর্ট্যান্ট খবর বসলো, সেই জন্য আপনাদের সামনে আসা হলো, তো তা জানা হলো। আমার নম্বরটা দেখবে আমার চ্যানেলেই পেয়ে যাবে, চ্যানেলটায় ঢুকবে তাহলে নম্বরগুলো পেয়ে যাবে। ফোন করবেন, যাব, অবশ্যই যাব। এবছর অনেক পার্টি থেকে মানে জানানো হয়েছিল আমাকে, অনেক কিছুগুলাই যেতে পেরেছি, কিছুগুলাই যেতে পারি নাই। আর এবছর নতুন পার্টি বলতে দীপক সিং বাবুর পার্টিটা নতুন পার্টি এবছর। বিকাশ মালিককে আমি আমাদের এলাকায় এবছর দেখছি নতুন, সেই পার্টিটার নাচ ভালো আছে। আর ওস্তাদ গোপাল মণ্ডলের টিমটাও এবছর নতুন, তবুও বিভিন্ন জায়গায় মানে আমি দেখেছি দুটো আসরে দেখা হয়েছিল, নাচ বরাবর ভালো আছে। তো ওনাদের ভিডিও করা হয়েছে, আপনাদের সামনে একটা ভিডিও হয়তো তুলে ধরা হয়েছে, একটা আর আরেকটা আসরের ভিডিও এখনও দেওয়া হয়নি, দেওয়া হবে। আবার নামপিড়ে একটা নতুন টিম করা হয়েছে, চাকির বনের সামনে নামপিড়া, ওস্তাদ কৈলাস মাহাতো। তো যারা ওনাদের টিমের নাচ দেখেন নাই অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। আমার চ্যানেলটাতে একটা মানে পালার ভিডিও দেওয়া হয়েছে, সেই টিমটাও এবছর নতুন হিসেবে বেশ ভালো মানে পারফর্ম করছে। আবার আর নতুন টিম সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নাই, যদি থাকে তো আপনারা জানাবেন কমেন্ট করে। আর যে টিমের মানে ভিডিও একটাও ভিডিও বানানো হয় নাই, মানে আমি বানাই নাই, অবশ্যই Purulia র দিকে নাচ থাকলে জানাবেন, তাহলে দেখাতে পারবো মানুষকে যে এই টিমের এইরকম নাচ আছে। আবার যে ওস্তাদ বা ম্যানেজাররা আমার সংস্পর্শে ছিল অনেকেই তো ভুলে গেছে, আসরে যায় নাই, মানে ছাড়াছাড়ির মতন মনে করে নিয়েছে। হ্যাঁ, তো যেগুলো সংস্পর্শে ছিল তাদেরকে বৈশাখ মাসে কিছু প্রোগ্রাম দেওয়া হয়েছিল, মানে আমার যারা যে যে কমিটি যোগাযোগ করেছিল, আবার দেয়া হবে। গোপাল মণ্ডল, হ্যাঁ রাহুল মণ্ডল দাদা এখন অনলাইনে আছে, উনি দেখছেন এই লাইভটা। তো ওনাদের নাচ দেখেছিলাম বালিগাড়ায় ধনঞ্জয় মাহাতো বাবুর স্মৃতি মেলায়, সেখানে হয়তো বাইরের প্রথম আসর ছিল সেই দিনটা। তো নিত্য নতুন মানে নতুন বেশিরভাগ শিল্পী নতুন, তাদেরকে নিয়ে এই টিমটা নতুন প্রচেষ্টায় তৈরি করা হয়েছে। যারা দেখেন নাই এই পার্টির নাচ, কাছাকাছি যেদিন থাকবে আপনাদের এলাকায় অবশ্যই দেখবেন, কেননা একজন গুণী শিল্পী এবং নামকরা শিল্পীর তৈরি করা এই দল আবার তারা মানে নতুনভাবে গঠন করেছে, এজন্য ওনাদের মানে অবশ্যই ধন্যবাদ জানাতেই হয়। ওনার নামটাকে যে মানে বাঁচায় রাখছে সেই জন্যে ওনাদেরকে মানে বিশেষ করে ধন্যবাদ জানাতে হয়। কারণ আজকাল মানুষ এরকম হয়েছে যে পুরানো জিনিসটাকে অতি সহজেই মানে ভুলে যেতে চায়। তো এনাদের এই প্রচেষ্টা খুব ভালো।
আমার অসাধারণ Purulia, নমস্কার। 5 দিনে আসর আছে বলছে ওই গোপাল মণ্ডল ছৌ নৃত্য পার্টির আসরটা অবশ্য মেনশন করে নাই কোথায় বটে। তো যাই হোক, অনেকের সঙ্গে আজকে কথা বলা হইলো কমেন্টে। হ্যাঁ, তো এই মুহূর্তে অনেকেই অনলাইনে আছে, সকলে ভালো থাকবেন। গরমটা আজকে একটু বেশি মানে পড়েছে, তো সেই কারণে গরমের থেকে অব্যাহতি পাতে অবশ্যই বেশি বেশি করে একটু জল খাবেন, কারণ আজকাল মানুষের রোগের তো শেষ নাই। একটুকু কিছু ইয়া হলেই গাদা গাদা টাকা খরচা। 5 দিনে মাধবপুর হুড়া থানা, হুড়া থানা মাধবপুরে আছে। যারা কাছাকাছি থাকবেন অবশ্যই দেখতে যাবেন। মুরগুমা আজাদ ছৌয়ের নৃত্যশিল্পী অনলাইনে আছে, সম্ভবত সঞ্জয় হতে পারে। ওনাদেরও মানে এই বছরের নতুন পালা শম্বরাসুর বধ, সেটাও কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর বিশেষ করে মা সীতার জন্ম বিবরণ, সেই পালাটা এই বছর কোনো ক্রমে আমার চ্যানেল থেকে ভাইরাল হয়ে গেছিল, মানে ওই হে প্রভু এই ডায়লগটা। তারপরে অনেক আসরে মানে পাবলিক ওইটা জিজ্ঞেস করেছে ওনাদের, মানে নৃত্যশিল্পী পার্টিকে, যে ওই ডায়লগের পালাটা কোন সময় কখন মানে দেওয়া হয়। তো যাই হোক, যারা অনলাইনে আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আর রাসুয়াড়ি স্মৃতি মেলার ভিডিওটা আর 1-2 ঘন্টার মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো, সকলে দেখবেন সেই আপডেটটা, আর অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে মানুষ জানতে পারে যে কবে মেলাটা হচ্ছে। আমার অসাধারণ Purulia. আসলে চ্যানেলগুলো এমনভাবে মানে এত চ্যানেল হয়েছে যে কে কোন মানে লোক সেটা বোঝা বড় মুশকিল। যাই হোক, আমার অসাধারণ Purulia সেই উনি একজন নৃত্যশিল্পী ওস্তাদ বিভূতি সিং সর্দার সেই দলের।
বুঝতে পারলাম এখন। তো ধন্যবাদ জানাই সবাইকে। তো যাই হোক, আরও বেশি দেরি করছি নাই। এমনিতে এখানে বসে দমে গরম লাগতেছিল, এখন একটু মানে হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আর যেখানটা বসে আছি সেইটা হচ্ছে আমার বাড়ির একটা জায়গা, মানে এখানটা একটা টগর গাছ আছে, সেইখানটার নিচটায় বসে আছি। আর এইখানটা একটা আঁকড়া গাছ আছে, এই আঁকড়া ফলগুলোকে ছেলে পাড়ে পাড়ে মানে ফেলান দিয়েছে, আর সেইটার জন্যে মাছি দমে ঘুরে বলছে, সেইটাই মুখেও বসে যাচ্ছে, ডিস্টার্ব করছে। জায়গাটা দেখাচ্ছি, এইখানটা বসে আছে। এইটা হচ্ছে সেই টগর গাছ। হ্যাঁ, শিব পূজায় যেটা লাগে সাদা টগর, এইখানটা বসে আছি। আর এইখানে এবছর একটা বাগান করা হয়েছে, আম বাগান। সেখানে মোটামুটি 150টা আম চারা দেওয়া হয়েছে এই বাগানটাই। এখন ছোট আছে, সেই জন্য অতটা মালুম হচ্ছে নাই, তো বড় হবে তখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এমনিতে নেট জাল দিয়ে বেড়া আছে, এখন ছোট ছোট আছে গাছগুলো, বড় হলে আম খাওয়াবো। এই ছোট ছোট গাছ দমে ঝিঁটতে হচ্ছে, জল পড়ছে কম, ওই জন্যে। তো যাই হোক, আজকের লাইভটা এখানেই শেষ করছি। হ্যাঁ, বিষয়ের থেকে বাইরে যেয়ে অনেক গল্প করা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, নমস্কার।